আসসালামু আলাইকুম। আমাদের জাতীয় চিড়িয়াখানায় একটা দেখার মতো জিনিস আছে, এইটা যদি আপনি না দেখেন তাহলে অনেক কিছু মিস করছেন। সেটা হচ্ছে এই জলহস্তি। মানে খুব কাছ থেকে আপনি অনেকগুলো জলহস্তি একসাথে দেখতে পাচ্ছেন। এইটা আমার কাছে বেশ ভালো লাগছে, বিশেষ করে এত কাছ থেকে অন্য কোথাও হয়তো বা দেখা যায় না।
গরম বেশি, পানির মধ্যে খারাপ। কি গরম বেশি।
হিংস্র এই প্রাণীটি অনেকের কাছে দেখতে কিন্তু বেশ কিউট মনে হয়। ছোট্ট ছোট্ট পা, কিন্তু বিশাল বড় মুখের অধিকারী। এদের কিন্তু সামনে দুইটা দাঁতও আছে হাতির মতো, তবে অতটা বড় না হলেও ছোট ছোট। তো আপনারা যদি কখনো চিড়িয়াখানায় আসেন তাহলে দেখবেন ঘুরে ঘুরে, তার মধ্যে এই প্রাণীটাকে অবশ্যই দেখার চেষ্টা করবেন। আর এছাড়াও আরও কিছু প্রাণী আছে, দেখুন, আশা করি ভালো লাগবে।
ওই জলহস্তি, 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 ওই জলহস্তি, ওই ওই কি করস? ওই বেড়া, ওই ওই বেড়া।
হরিণের এই সেকশনটাও দেখার চেষ্টা করবেন। আপনি চাইলে নিজ হাতে তাদেরকে পাতা বা ঘাস খাওয়াতে পারবেন। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগছে। এছাড়াও বাঘের কিন্তু কয়েকটা সেকশন আছে, তার ভিতরে যে উন্মুক্ত আছে যেটা, সেটা কিন্তু খুবই সহজেই দেখা যায় এবং খুব কাছ থেকে আপনি চাইলে দেখতে পারবেন। আমাদের, আমাদের বাংলাদেশের জাতীয় পশু।
মা গো, শুয়ে রয়েছে না, এমন করে না। হুম।